মাছের ঝোল একবার এইভাবে বানিয়ে দেখুন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম মাছের পাতলা ঝোলের রেসিপি থাকলে সঙ্গে আর কিছুই লাগবে না, শুধু এই মাছের ঝোলের সুগন্ধেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যে কোনো মাছ দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, শুধুমাত্র রান্নার পদ্ধতিটা একই থাকবে। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই মজার হয় এই মাছের ঝোলের রেসিপিটি। তো চলুন তাহলে মাছের ঝোলের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। মাছের ঝোলের রেসিপির জন্য দেখুন এখানে আমি ছয় পিস রুই মাছ নিয়েছি। আমি রুই মাছ দিয়ে রেসিপিটা বানাবো, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে নুন হলুদ আর লঙ্কাটাকে মাছের মধ্যে বেশ ভালো করে মাখিয়ে নেব। আর মাছের মধ্যে নুন হলুদটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাছের মধ্যে দেখুন নুন হলুদ বেশ ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এখন এটা রেস্টে রেখে দিচ্ছি। আর ততক্ষণ আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি একটু বড় চামচে ভর্তি ভর্তি এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। দিয়ে এখন আমি কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে জিরে আর ধনেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে। দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটাকে ভাজবো। আর তেজপাতা তো ফোড়নে দিয়ে অনেকে রান্না করেছেন, তবে একবার এভাবে মশলার সাথে তেজপাতাটাকে ভেজে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় এভাবে মশলাটাকে বানিয়ে রান্না করলে। বেশ কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি মশলাটাকে নামিয়ে নেব। আর খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না মশলাটা। মশলাগুলো যখন দেখবেন চটরপটর করে ফুটে উঠেছে, ঠিক এই পর্যায়ে কিন্তু মশলাটাকে নামিয়ে নিতে হবে। আর তেজপাতাটা ভেজে নেওয়ার কারণে দেখুন হাতের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে দেখুন। আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। এখন এই মশলাটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। আর ততক্ষণে এদিকে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, বেশ ভালো করে গরম করে নিয়েছি কড়াইটাকে। দিয়ে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গরম করে নিয়ে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজার সময় অবশ্যই কড়াইটা বেশ ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো লেগে আসবে না নিচের থেকে। মাছগুলো এইদিকে হতে থাকুক, আর ততক্ষণ আমি এইদিকে একটা হামেলদিস্তার মধ্যে মশলাটাকে গুঁড়ো করে নেব। তো আমি হামেলদাস্তা দিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে এটা মিক্সারেতেও গুঁড়ো করে নিতে পারেন। তো মশলাটাকে দেখুন আমি বেশ ভালো করে গুঁড়ো করে নিলাম। দিয়ে এখন একটা বাটির মধ্যে মশলাটাকে আমি ঢেলে নিচ্ছি।
দিয়ে এই মশলাটাকে এখন আমি সাইডে ঢাকা চাপাতে রেখে দেবো যাতে মশলার সুগন্ধটা বেরিয়ে না যায়। দিয়ে এখন আমি মাছগুলোকে একবার পাল্টে নেব। মাছগুলো বেশ ভালো করে দুই পিঠ উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো মাছগুলোকে কম বেশি করে ভেজে নিতে পারেন। আমি একদম লাল লাল করে মাছগুলোকে দুই পিঠ ভেজে নেব। তারপর দেখুন মাছগুলোকে দুই পিঠ বেশ ভালোভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। দিয়ে এখন এই মাছগুলোকে আমি একে একে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে আগে থেকে কেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর এখানে আমি মাছের ঝোলটা আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো সবজি দিয়েও মাছের ঝোলটা বানাতে পারেন। আর এখানে আমি একটা বড় সাইজে আলু দিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তারপর দেখুন আলুগুলোকে বেশ ভালোভাবে আমি দেখুন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এভাবে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে এখন আলুগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিলাম। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। দিয়ে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর এই তেলের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে, তার জন্য বাড়তি আর আমি তেল দিলাম না। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে নাড়াচাড়া করে লঙ্কাগুলোকে ভেজে নেব। আর এভাবে একবার কাঁচা লঙ্কা ভেজে মাছের ঝোল রান্না করে দেখবেন খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে মাছের ঝোল থেকে। আমরা তো রান্নার মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করি, তার কিন্তু একটা আলাদা স্বাদ হয়। আর এইভাবে একবার কাঁচা লঙ্কা ভেজে রান্না করে দেখবেন এর কিন্তু স্বাদটা আলাদাই হবে। একই উপকরণে যদি রান্নাটা একটু অন্যভাবে করা যায় এর স্বাদ কিন্তু আলাদাই হয়। তারপর দেখুন লঙ্কাটাকে বেশ ভালো করে একটু ভেজে নিলাম। এইভাবে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, যে কোনো মাছের মধ্যে যদি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে তার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর দেখুন মিনিট খানেক ভেজে নেওয়ার পর পেঁয়াজটা কিন্তু বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আবার আমি নাড়াচাড়া করে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, যাতে পেঁয়াজ এবং রসুনের সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে আসে। পেঁয়াজ রসুনের সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে আমি টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই রান্নায় একটু টমেটোটা বেশি দিলেই ভালো হবে। দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন টমেটোটা একদম ভালোভাবে নরম হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আমি পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম, তার জন্য নুনটা একটু কম করে দিলাম, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। আর অল্প পানি দিয়ে বেশ ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আর এখানে কিন্তু আর অন্য কোনো মশলা দিলাম না, অল্প কয়েকটা মশলা দিলাম। এই মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ভালোভাবে মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে একটু ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। আর মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি টমেটোগুলোকে আবার একটু ভালো করে একটু গলিয়ে নিচ্ছি। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটাকে। এভাবে করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে মশলার সাথে আমি আলুগুলোকে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো কষিয়ে নেব। আলুগুলোকে মশলার সাথে দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য উষ্ণ গরম পানি। আর ঝোলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাছের পাতলা ঝোল বানাবো তার জন্য পানিটা একটু বেশি করেই দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে ঝোলটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে এখন আমি এই ঝোলের সঙ্গে ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ হতে খুব বেশি আর সময় লাগবে না, আলুটা প্রায় সেদ্ধ হয়েছিল। দিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। আর মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। এরকম একটা সুগন্ধ নাকে গেলেই কিন্তু সাথে সাথে খিদে লেগে যাবে। মাছের ঝোলের সাথে একটু আমি মশলাটাকে আর ভাজা মাছগুলোকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে মাছের ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। আরও পাঁচ মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টাটকা ধনেপাতা কুচি, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আর এত সুন্দর সুগন্ধ বের হচ্ছে মাছের ঝোল থেকে, কি বলবো। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। ধনেপাতা দিয়ে আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মশলা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে মাছের ঝোলের রেসিপিটা। দিয়ে এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন মাছের ঝোলের এই রেসিপিটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।